শামশেরগঞ্জে গাঁজা সহ গ্রেপ্তার দুই মহিলা। বুধবার বিকেলে শামশেরগঞ্জের নতুন ডাকবাংলা মোড় বাসস্ট্যান্ড এলাকা থেকে গ্রেপ্তার করা হয় তাদের। পুলিশ জানিয়েছে, ধৃত ওই মহিলাদের নাম আস্কি বিবি ওরফে হাসিনা এবং শামিরুন বেওয়া। তাদের বাড়ি সাগরদিঘি থানার ব্রাহ্মণী গ্রামে। ধৃতদের কাছ থেকে প্রায় তেইশ কেজি গাঁজা বাজেয়াপ্ত করা হয়। এদিকে গাঁজা উদ্ধারের সময় পুলিশ প্রশাসনের পাশাপাশি উপস্থিত ছিলেন শামশেরগঞ্জের বিডিও সুজিত চন্দ্র লোধ সহ প্রশাসনিক অন্যান্য কর্মকর্তারা। গাঁজাগুলো কোচবিহারের দিক থেকে বহরমপুরে যাওয়ার পরিকল্পনা করেছিল বলে জানতে পেরেছে পুলিশ। যদিও গোপন সূত্রে খবর পেয়ে শামশেরগঞ্জের ডাকবাংলায় গ্রেপ্তার করা হয় তাদের। গাঁজা সহ মহিলা গ্রেপ্তারের ঘটনায় ব্যাপক হইচই সৃষ্টি হয় নতুন ডাকবাংলায়। আগামীকাল বৃহস্পতিবার ধৃতদের বহরমপুর আদালতে পাঠানো হবে জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত শামশেরগঞ্জ থানার পুলিশের পক্ষ থেকে।
হ্যালো ফ্রেন্ডস, আমি ডক্টর মোহাম্মদ জাকিরুল ইসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে বাত ব্যথা আরোগ্য হয়। আমার পাশে এক ভদ্রমহিলা বসে আছেন। উনি দীর্ঘ তিন বছর ধরে এই বাত ব্যথা নিয়ে ভুগছিলেন। বহু জায়গায় চিকিৎসা করিয়েছেন, কিন্তু সেই রকমভাবে কোথাও আরোগ্য পাননি। এইখানে দুধাপা ওষুধ খাওয়ার পর তিনি এখন সুন্দর চলাফেরা করতে পারছেন। এই সমস্ত ঘটনাটা আমরা রোগীর মুখ থেকে শুনব। আপনি কি সমস্যা নিয়ে এসেছিলেন?
হাঁটুতে ব্যথা, পায়ে রগ টেনে ধরেছিল।
হাঁটুতে ব্যথা, রক্ত টেনে ধরেছিল। কতদিন ধরে ভুগছিলেন?
তিন বছর আড়াই বছর থেকে।
তিন বছর আড়াই বছর। আর কতদিন থেকে বেশি হচ্ছিল?
হ্যাঁ, তিন মাস থেকে হাঁটতে পারছে না।
তিন মাস থেকে টোটালি হাঁটতে পারছিলেন না।
হ্যাঁ, রগ টেনে ধরেলে।
এখানে কবার ওষুধ খাওয়া হলো আপনার?
দুবার।
এখন আপনার হাঁটতে পারছেন?
পারছি।
এখন আগের থেকে আগের থেকে অনেক ভালো?
হ্যাঁ, অনেক ভালো আছে।
এখন হাঁটাচলা করতে পারছেন?
পারছি।
আগের থেকে অনেকটা ভালো।
হ্যাঁ, হাঁটতে পারছেন না, কলসিলে যেতে পারছিলাম না, ওগুলো সবই পারছি।
হাঁটতে পারছিলেন না, বাড়ির কাজকর্ম করতে পারছিলেন না, এখন হাঁটাচলা করতে পারছেন, আগের থেকে অনেক ভালো আছেন।
হ্যাঁ, না, করতে পারছি। অনেক ভালো আছে।
তাহলে আমরা রুগীর মুখ থেকে শুনতে পেলাম যে উনি তিন মাস আগে তিন মাস থেকে টোটালি হাঁটতে পারছিলেন না। এখানে দু দফা ওষুধ খাওয়ার পর তিনি এখন হাঁটাচলা করতে পারছেন, অনেক সুস্থ আছেন। তাই এই ভিডিওর মাধ্যমে সকলের কাছে এই মেসেজ পৌঁছাতে চাই, যিনারা বাত ব্যথা রোগে ভুগছেন ওনারা অতি সত্বর হ্যানিম্যান হোমিও কিওরে যোগাযোগ করুন, আশানুরূপ ফল পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।